এই ছবির মতো সেম গাউনটা আমাকে মেক করতে হবে, কিন্তু কালারটা হবে পার্পেল। আর এই কালারটা খুঁজতে গিয়ে তো আমার একদম নাজেহাল অবস্থা। এই ফেব্রিকটা আমি কোন জায়গা থেকে কিনেছি, কতটুকু কিনেছি আর ফলস কতটুকু নিয়েছি সবই বলবো এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অর্গানজার মধ্যে এই প্রিন্টের ফেব্রিকগুলো তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তবে অর্গানজার মধ্যে এক কালারের কাপড়ের অভাব নেই। যেহেতু আমার পার্পেল কালারের মধ্যে প্রিন্টের কাপড় দরকার ছিল, এই জন্য আমি সোজা চলে গিয়েছিলাম নিউ মার্কেট গাউসিয়াতে। প্রথম দিকে তো আমার বাসার আশেপাশের মার্কেটগুলোতেই খুঁজেছিলাম, কিন্তু একদমই পাইনি। তারপর নিউ মার্কেট গাউসিয়াতে গিয়ে আমার পছন্দের কাপড়টা আমি পেয়ে গেলাম। আচ্ছা, এবার বলে দিই এখানে আমি কোন কাপড়টা কতটুকু নিয়েছি। যেহেতু আমি 29-30 বডি সাইজের একটা গাউন মেক করব, তো তার জন্য আমি অর্গানজা ফেব্রিক নিয়েছি 3.5 গজের মতো, আর ফলসের জন্য নিয়েছিলাম 3 গজ। এখন এই অর্গানজা ফেব্রিকটাকে আমি চার ভাঁজ করে বডি মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিব। নর্মাল মেজারমেন্টের তুলনায় আমি সবসময় কাঁধের মাপ 1 ইঞ্চি বেশি নিয়ে থাকি। এতে করে হাতা লাগানোর পর হাতাটা উপরের দিকে উঠে থাকে না আর দেখতেও ভালো লাগে। অনেকেই নর্মাল মেজারমেন্ট যেটা 6 বা 6.5 সেটা দিয়ে থাকে, কিন্তু আমার কাছে ড্রেসের লুকিংটাই সব থেকে বেশি ম্যাটার করে। এজন্য আমার মতো করে আমি একটা মেজারমেন্ট বের করে নিয়েছি আর সেই অনুযায়ী আমি আমার প্রত্যেকটা ড্রেসই মেক করি। আচ্ছা, যাই হোক, এখানে আমি 30 বডি সাইজের গাউন যেহেতু মেক করছি, এজন্য আমি কাঁধের মাপটা দিয়েছি 6.5 ইঞ্চি, আর 34 থেকে 42 বডি সাইজের কাঁধের মাপ আমি সবসময় 7.5 ইঞ্চি দিয়ে থাকি। বাকি সব মেজারমেন্টগুলো একই থাকে। এখন 30 বডি সাইজের জন্য উপরের পার্টের লং নিয়েছি আমি সেলাই সহ 13 ইঞ্চি, সেলাই করার পর 12 ইঞ্চি থাকবে। অর্গানজা ফেব্রিকটা কাটিং করা শেষ। এখন মেন কাপড়টা ফলসের ওপর রেখে সেই মাপ অনুযায়ী ফলসটাও কাটিং করে ফেলবো। বডি পার্টটা কাটিং করা হয়ে গেলে এখন আমি সামনে এবং পেছনের গলাটাও কাটিং করে ফেলবো। গলার জন্য আমি এখানে নিয়েছি 2.5 ইঞ্চি এবং ডিপ নিয়েছি 5 ইঞ্চি। ছবিতে যেহেতু গোল গলা করা আছে, এখানেও আমি সেম ভাবে গোল গলাটাই করে নিচ্ছি। সামনের গলাটা কাটিং করা হয়ে গেলে এখন আমি পেছনের গলাটাও কাটিং করে ফেলবো। এখানে কিন্তু আমি মেন কাপড়ের সাথে ফলসের কাপড়টা একসাথে রেখে গলাটা কাটিং করছি। যেহেতু বেবি ড্রেস, এজন্য আমি পেছনের গলাটা একটু ওঠা গলা করব, যার জন্য আমি ডিপ নিয়েছি 2 ইঞ্চি এবং কাঁধের দিকে আমি সেম 2.5 ইঞ্চি রেখেছি। গলাটা ড্র করে এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে ফেলবো। উপরের পার্টটা যেহেতু কাটিং করা হয়ে গেছে, এখন আমি নিচের পার্টটাও কাটিং করে নিব। নিচের ঝুলটা কাটিং করার জন্য এখানে আমি কাপড়টাকে কোনা করে ভাঁজ করে নিয়েছি, আর এই ভাঁজ করে কাটিং করাটাকে আমব্রেলা কাট বলে। কাপড়ের কোনার দিক থেকে ফিতাটা ধরে এই মাপটা নিতে হয়, আর এভাবে কাটিং করলে গাউনের ঘেরটাও অনেক বেশি আসে। নিচের পার্টটা কাটিং করা শেষ। এখন আমি উপরের পার্টটা ধরে দেখছিলাম যে মেজারমেন্ট ঠিক আছে কিনা। যেহেতু বডি মাপের সাথে নিচের ঝুলের মাপটা একদম ঠিকঠাক আছে, তো সেই অনুযায়ী আমি এখন নিচের ফলসটাও কাটিং করে ফেলবো। আপনারা যারা আমার কাছ থেকে ড্রেস কাস্টমাইজ করে নিতে চান, তারা আমার Facebook page Tailor's Touch by Bristi পেজে গিয়ে নক করতে হবে। ফেসবুক পেজটা আমি মেনশন করে দিচ্ছি, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, এখানে আমি বডি পার্টের সাথে ফলসটা সেলাই করে নিচ্ছি। নর্মালি আমি সবসময় যেভাবে ফলসটা অ্যাড করে থাকি, আমি এখানেও সেম ভাবে ফলসটা লাগিয়ে নিচ্ছি। এই গাউনটার ফাইনাল লুক আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।